গতকালকেই মেলা শেষ হয়ে গেছে। এখন আপনার 6টা 3 বাজে। আমরাও এখন চলে যাব, সবাই চলে যাচ্ছে। যাওয়ার মুহূর্তের কিছু পিকচার, মানে একটি অংশে ছিল, একটি অংশের কিছু নৌ ট্রলার দেখাচ্ছি।
সাবধানে, জলে পড়ে না যেন।
একটা অংশের কিছু অংশ ট্রলার রয়েছে।
এইটাতে আসি আসি দুই মুখে থিয়ল টলার ওই যাওয়া বুঝছল না।
সত্যি লক্ষ লক্ষ মানুষ এখানে আসে।
এই টলার সব উঠতো ওইখানে আছে।
আমাদের সবাই ঘুমিয়েছিল, কেউ কেউ উঠেছে, আবার কেউ কেউ এখনো ঘুমিয়ে আছে। আমার হিয়া মামুনি এবং মল্লিকা দুজনেই ঘুমায় আছে।
আর ফ্ল্যাটিং সিস্টেম খালের ফেলে না।
হ্যাঁ, ওরা ওরা পাখি ওই পাশে হয়ে গেছে।
না স্নান করছি না নাই।
না, ওরা ওই ঘর পাকাবি যাও খারাপ রাস্তা এই পারে বড়।
মেলার বাইরে কিছু অংশ।
হ্যাঁ, ওই পারে যাচ্ছে। খুলিনি বললাম ও কথা খুব ও বলিনি আমি দু আছে
সর্বশেষ আমরা চলে যাওয়ার মুহূর্তে কিছু একটু চিত্র।
বাড়ি যাই কি আর আমার তার গা যে পালে সে পালে থাকে।
হাজার হাজার ট্রলার, লক্ষ লক্ষ মানুষ নিয়ে এসেছে। আমরা এখন চলে যাচ্ছি। চলে যাওয়ার মুহূর্তের কিছু একটা স্মৃতি ধরে রাখার জন্যই ভিডিও, ছোট্ট একটি ভিডিও করা। ক্যামেরায় আরো অনেক দূর থেকে দেখানো যাচ্ছে না। সিরিয়াল বাই সিরিয়াল প্রায় 2 কিলোমিটার ধরে এরকমের নৌকাগুলো বা ট্রলারগুলো স্থানান্তর করে রয়েছে বা জায়গা দখল ধরে রয়েছে, দখল করে। এ পাশ থেকে ফাঁকা হয়ে যাচ্ছে, সেগুলো চলে যাচ্ছে ওটা উল্টো। প্রতি বছরই এরকমের একটা দৃশ্য থাকে। সবাই পর্যায়ক্রমে চলে যাচ্ছে, দেখতেছেন। এই পাশটা সব চলে যাচ্ছে। আর এই পাশে একটু ফাঁকা হইলে আমরাও চলে যাব। কিন্তু হাজার হাজার জাহাজ, হাজার হাজার ট্রলার দাঁড়িয়ে আছে। যতদূর চোখ যাবে দেখুন ট্রলার আর ট্রলার। এটা হচ্ছে দুবলার আজকে শেষের দিনের কিছু একটা চিত্র দেখালাম।
যত দূর চোখ যায় দেখুন ট্রলার আর ট্রলার। এখানে চার্জের সমস্যা হয় বেশি এবং নেটওয়ার্ক থাকে না। যারা আমাকে গত 3 দিন ধরে ফোন দিয়ে পাচ্ছেন না, আজকে থেকে হয়তো পাবেন আর কি। লাইন পেলেই ভিডিওটা আমি আপনাদের আগে দেখানোর চেষ্টা করব। এ পাশটা সব চলে যাচ্ছে, এ পাশটা সব ট্রলারগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রলারগুলো সব ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। আমরাও একটু ফাঁকা হইলে আমরাও চলে যাব। সত্যি আমাদের 3 দিনের জার্নিটা খুব মনোমুগ্ধকর জার্নি ছিল, যেটা আসলে আনন্দের বিষয়টা এত প্রফুল্লিত হয়েছে আমরা, যেটা বলা যাবে না। এবং নতুন জায়গায় নতুন এক একটা অভিজ্ঞতা সৃষ্টি হয়, এটা আপনারা জানেন।
এই তুই ব্যাগের
সিরিয়াল ওই অনুযায়ী এখান থেকে ছাড়তে হবে। সবাই এখন ঘুরে আছে। আজকে আমরা যাওয়ার পথে আমাদের তরি তরকারি রান্না হবে, সেগুলো কোটাকুটি চলছে এবং খাবারটা রান্না শুরু হয়েছে। খুব চমৎকার, খুব চমৎকার রান্না, খুব চমৎকার টেস্ট হয়। এখানে জ্বালতির কোনো অভাব হয় না, জ্বালানিগুলো খুব সহজেই পাওয়া যায়। সবগুলো চলে যাচ্ছে। এখানে এই পাড়িতে ফাঁকা হয়ে গেছে, চলে যাচ্ছে আর কি সব।